আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ বানিয়েছি চিড়া দিয়ে ভীষণ মজার এবং হেলদি একটি ডেজার্ট, যেটি আপনারা সেহরি কিংবা ইফতার দুই সময়েই খেতে পারবেন। সারাদিন রোজা রাখার পর এটি যেমন আপনাকে প্রশান্তি এনে দিবে এবং সেহরিতে খেলে এটি অনেক সময় আপনার পেটকে ভরা রাখতে সাহায্য করবে। প্রথমে আমি এক কাপ চিড়া নিয়ে নিয়েছি। এটিকে ভালোভাবে ঝেড়ে আমি ধুয়ে নিব। চিড়াতে যাতে কোনো প্রকার ধানের কণা না থাকে সেটি খেয়াল রাখতে হবে। এই চিড়াটি আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, কোনোভাবে পানিতে ভিজিয়ে রাখবো না। দশ মিনিট এভাবে রেখে দিলে চিড়াটা ভালোভাবে নরম হয়ে যাবে। দেখুন কতটা নরম হয়েছে এবং ঝুরঝুরে হয়েছে। চিড়াটা এভাবে ভেজালে অনেক সময় ভালো থাকে এবং খেতেও মজা লাগে। এবার ডেজার্টটি তৈরি করে নিব। তার জন্য প্রথমে একটা গ্লাস নিয়ে নিয়েছি। গ্লাসে আমি দুই চামচ পরিমাণ দই দিয়ে দিচ্ছি। এটি ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। দইয়ে গুড ব্যাকটেরিয়া থাকার কারণে এটি খাবার ভালোভাবে হজম করতে সাহায্য করে। এবার দিয়ে দিচ্ছি চিড়া। তিন চামচ পরিমাণ চিড়া দেওয়ার পর আবার আমি দইয়ের একটা লেয়ার তৈরি করে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো এটি সাজাতে পারেন। সারাদিন রোজা রাখার পর এমন একটা ডেজার্ট আমাদের পেটকে ঠান্ডা করতে সাহায্য করে। এবার দিয়ে দিচ্ছি আমি ছোট ছোট টুকরো করা কিছু আম। আমটিও আমি ভালোভাবে বিছিয়ে দিচ্ছি। একটা লেয়ার তৈরি করে নিব। এই ডেজার্টে আমি কোনো প্রকার চিনি ব্যবহার করিনি। আমের মিষ্টি আর দইয়ে কিছুটা মিষ্টির কারণে ডেজার্টটা খেতে অনেক মজার হয়েছে এবং হেলদি তো বটেই। আবার একটা দইয়ের লেয়ার তৈরি করে নিচ্ছি। এই ডেজার্টটি আপনারা আপনাদের পছন্দ মতো যেভাবে খুশি সাজাতে পারেন। চিড়া দিয়ে এভাবে একটি ডেজার্ট তৈরি করলে বাসায় বাচ্চা বড় সবাই খুবই পছন্দ করবে। দইয়ের আর একটা লেয়ার দেওয়ার পর আমি আবার কিছুটা আম দিয়ে দিচ্ছি। বাসায় আম না থাকলে আপনারা এখানে কলাও ব্যবহার করতে পারেন। এই ডেজার্টটি দেখেই জিভে জল এসে যাচ্ছে। এর উপরে আমি গার্নিশিংয়ের জন্য কিছুটা খেজুর কুচি করে নিয়েছি, সেটা অ্যাড করে দিচ্ছি। এরপরে দিয়ে দিব কিছুটা বাদাম কুচি। বাদামটা দিলে এই ডেজার্টটা খেতে দ্বিগুণ ভালো লাগে। তৈরি হয়ে গেল আমার চিড়া দইয়ের মজাদার একটা ডেজার্ট রেসিপি। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।